অন্তত দশ বছর মামলা চালাতে হবে প্রভু, তাতে করে কয়েদ খেটে খেটে ওই মাতালটা বদ্ধ উন্মাদ হয়ে যায়।
আমার কিন্তু আমার সোনা দানা, আমার কাদম্বিনীর কি হবে? ওকে ফিরে পাবো তো?
মামলা চলাকালীন পাবে না, দশ দিন পর্যন্ত এই দেওয়ানজির বাগান বাড়িতে গচ্ছিত থাকবে। তবে দশ বছর পর যদি আস্থা থাকে ফিরে পেতেও পারো।
না না, আমার কাদম্বিনীকে আমি চুরি হতে দেবো না। ওগো শুনছো?
যাও যাও দোকানে যাও।
না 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 না, ছেড়ে দিন।
তদন্ত সমিতির কর্মসূচিতে বাধা দিও না গৌরহরি।
নিকুচি করেছে তদন্ত সমিতি। ওগো শুনছো? ওগো শুনছো?
আমার সর্বনাশ হয়ে গেল রে।
বেটার ছেলে আবার ঘুরে আসবে, হয়তো লোকজন ডেকে আনবে। কোতোয়াল, তুমি তাড়াতাড়ি করো।
ফের ঘুমিয়েছিস, ওঠ, লেগে পড়।
প্রভু নেই
নেই,
নেই, মনে হয় খিড়কি দিয়ে পালিয়েছে।
ওরে কোতোয়াল, ওরে
বলছি দেওয়ানজি, আপনারা আমার ঝুপড়িতে? ঝুপড়ি কই? এ তো পথ। আমি পথে কেন? তবে কি রাতে মাল গিলেছিলুম? মহারাজের ময়লা সাফা করতে কি দেরি হয়ে গেল? যাচ্ছি যাচ্ছি, এখনই যাচ্ছি। এই নাক কান মলছি, আর কোনোদিন খাবো না।
প্রভু, নেশা কেটে গেছে।
নেশাও কেটে গেল, আবার এদিকেও কেটে গেল। ওরে কোতোয়াল,
না, এই সর্বনাশ আমার করবেন না, খাবো না আমি। চেষ্টা বড় সর্বনাশা।
এই বেটা মদমাতঙ্গ, বউটা পালাচ্ছে, ধরে টেনে বার করে আনবি।
আর আমার জন্যে পাখির পালকের জুতো,
আর আমার জন্য গয়না।
বুঝেছি বুঝেছি, শান্তি কাকুর জুতো, কোতোয়াল জেঠুর গয়না, আর দাদুর জন্য বউ। শান্তি কাকুর ছোট গর্ত, কোতোয়াল জেঠুর মাঝারি গর্ত, আর দাদুর জন্য বড় গর্ত। আমায় তোরা ঢুকিয়ে দে।
প্রভু, এ গর্তে ঢুকবে না।
ঢুকবে ঢুকবে। ঈদ কি সিংহ দরজা যে গড়গড় করে ঢুকবে? ঠেলে ঠুলে ঢোকা।
কাদম্বিনী, আমার কাদম্বিনী, আমার কাদম্বিনী।
বেটারা রাস্তার উপর আমি ন্যাংটো করে ছাড়লে রে।
নারী রূপে কক্ষে অবস্থান করছেন তা তো বুঝতে পারিনি।
বুঝতে দেবো না বলে তো নারী রূপ ধরেছি, সেটা বুঝতে পারছো না?
প্রভু, আপনি চুরি করতে?
রে, একে চুরি বলে না গাধা, ডাকাতি, ডাকাতি, ডাকাতি বলে।
ভূপতি ডাকাতি করছেন? এ কি স্বপ্ন না মায়া না দৃষ্টি বিভ্রম?
কোনোটাই না, এটাই সত্যি। জানো না, বৈদেশিক ঋণে আমার কানের লতি পর্যন্ত ডুবে গেছে, আমার আমার দেশ বিকিয়ে গেছে। বছরে এত এত সুদ মেটাতে হচ্ছে, সুদ সুদতে নতুন করে আবার ঋণ নিতে হচ্ছে। ভূপতি ডাকাতি করছে। আসল ডাকাত তো বিদেশি সুদখোর রাজ্যগুলো, সেটা বুঝিস? না চাইতে আগ বাড়িয়ে ঋণ দিচ্ছে। এখন এখন দিন রাত হুমকি দিচ্ছে, সুদ না মিটালে আমাকে সিংহাসন থেকে উৎখাত করে আমার আমার বাবের সিংহাসনটা কেড়ে নেবে রে, আমার বাবের সিংহাসনটা কেড়ে নেবে।
লুকিয়ে লুকিয়ে ডাকাতি করছেন কেন ভূপতি? আপনি তো প্রকাশ্যে আরো আরো কর বসিয়ে আপনি রাজকোষ পূর্ণ করতে পারতেন।
তোমার তো দেখছি টুকে করা টুকে পাশ করা বিদ্যা বুদ্ধি। আরে প্রকাশ্যে কর বসালে প্রজারা খেপে যাবে না? ওদিকে বিদেশি ব্যাটারা বুঝবে আমি আর দেশ চালাতে পারছি না। তখন তখন ঘর সামলাবো না বার সামলাবো? বিদেশ নীতিও বোঝো না, স্বদেশ নীতিও বোঝো না।
তাহলে আর তদন্ত সমিতি বসিয়ে লাভ
কোনো লাভ নেই। এ পর্যন্ত যতটা তদন্ত সমিতি বসেছে সব কটা ডাকাতি তিনিই করেছেন। রাতে ডাকাতি, দিনে তদন্ত, কোনো লাভ নেই।
লাভ একটা আছে প্রভু, ওই বিদেশিরা বুঝবে দেশের আইন শৃঙ্খলার ব্যাপারটা আমরা বেশ শক্ত হাতে ধরে রেখেছি।
শিগগিরই তোমার পদোন্নতি হবে। তান্ত্রিক, দেখ তো এই এই কলসির মুখে কলা পাতায় মোড়া চারটে মাছের পেটি আছে, একখানি দে তো। কি বাবু? বুঝলে কোতোয়াল, বুঝলে কোতোয়াল, বেটারা প্রাসাদে বেটারা এমন রান্না করে, এত ঝাল মশলা দেয়, গলা পর্যন্ত জ্বালা করে। কিন্তু কিন্তু এই কলা পাতায় মোড়া হালকা আছে ভাবে সেদ্ধ করা কাদম্বিনীর মিষ্টি হাতে যত্ন লাগা এর যে কি স্বাদ আমি কোনোদিনই পাইনি রে।
রাজেশ্বর, আপনি রাস্তায় মাঝে মাছ সেদ্ধ খাবেন?
ঘোমটার আড়ালে খাবো। কোতোয়াল, তুলে দাও।
প্রভু প্রভু প্রভু।
আমি এটাতে দেবো এখন না, পরে।
সকলকে শুভেচ্ছা।